তিন, আরেকটা খায় ভুট্টা। এরা চালও খায় না, রুটিও খায় না, এরা ভুট্টা। চালও খায় না, ভুট্টাও খায় না, রুটিও খায় না। মেইন খানা কি? আলু। আয়ারল্যান্ড একজনও ভাত খায় না, রুটি খায় না, ভুট্টা খায় না, শুধু আলু। আলু এমন জিনিস, আলু যদি আপনি মনে করেন আপনি খাবেন, তাহলে আর কোনো ক্ষুধা লাগবে না আপনার। আলু অটোমেটিক কার্বোহাইড্রেটের মধ্যে সবচেয়ে, এই চারটার প্রধান খাদ্য পৃথিবীতে। পৃথিবীতে চারটা প্রধান খাদ্য। Number 1 rice, number 2 গম, নাম্বার 3 ভুট্টা, 4 নম্বরে আলু প্রধান খাদ্য। এই প্রধান খাদ্য আমাদের রাজ্যে কজন আলু চাষ করে? আমাদের
যেইভাবে সকলকে সাথে নিয়ে এই কৃষি দপ্তরকে পরিচালনা করছেন, এটা সত্যিই প্রশংসনীয়। এবং উনি সকল অংশের মানুষের সঙ্গে যোগাযোগ করে সবাইকে খবরাখবর করে, কোন এমএলএ, কোন পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন, স্ট্যান্ডিং কমিটির মেম্বার, চেয়ারপারসন, প্রেসিডেন্ট, সকলকে খোঁজ খবর নেন। এবং আজকের এই যে ইনপুট যে দেওয়া হবে, আলু সহকারে বিভিন্ন যেটা ইনপুট দেওয়া হবে, এইখানেও কিন্তু বিভিন্ন পঞ্চায়েত সমিতি থেকে উনি লিস্ট নেওয়ার জন্য প্রচেষ্টা চালিয়েছেন, নিয়েছেন। গ্রাম পঞ্চায়েত।
Aya, batpar gunane.